তাতে মানুষ বেশি আতঙ্কিত রয়েছেন, গোটা বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
বুঝতেই পারছেন, পড়াশোনা কম, আতঙ্কিত এরা বেশি হবে। কারণ কি বলতে চাইছে নির্বাচন কমিশন, আর এটা ডাউন লাইনে গিয়ে এই ধরনের মানুষ কতটা বুঝতে পারছে, এটা তো একটা বড় তফাৎ হয়ে যাচ্ছে না। নির্বাচন কমিশনের উচিত ছিল সাধারণ মানুষ যাতে আতঙ্কিত না হয় সেটাকে রেখে কাজ করা। এটা মানুষকে প্যানিক করার জন্যই যেন নেমেছে। এসআইআর যেটা ওরা বলছে যে একটা রিভিউ করবে, এটা তো ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার কাজ শুরু হয়েছে, তাতে মানুষ প্যানিক হয়ে গেছে। এই প্যানিকটা তৈরি করার কারণটা কি? এটা কী কারণ? কাদেরকে এই প্যানিকের বেনিফিটটা নির্বাচন কমিশন দিতে চাইছে, এটা ক্লিয়ার। এই ধরনের মানুষ যদি প্যানিক হয় তাহলে বিজেপি বা অন্য কারো সুবিধা হবে, তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন এই প্যানিক তৈরি করছেন।
তাহলে ওনার মানে কি অ্যাকচুয়ালি টেকনিক্যালি দেখতে গেলে উনি তাহলে ঠিকই আছে।
কোনো ভুলে কোনো আতঙ্ক করার কোনো বিষয় নেই। খায়রুল শেখ, আপনাকে যদি বাংলায় লিখতে হয় আর ইংরেজিতে লিখতে হয়, আপনি দেখুন স্পেলিংটা কী করবেন। খৈরুলের খয়রুল শেখ, আপনি কী স্পেলিং লিখবেন? খৈরুলের ইংরেজি স্পেলিং কী লিখবেন? খৈরুল, সেটাই আপনি খায়রুল হয়ে যাবেন। এই তো।
আজকে এই কয়েক ঘন্টা আগে দিনহাটা ২ নং ব্লকের বুড়িরহাট ২ গ্রাম পঞ্চায়েত এলাকার জিতপুরে ৬৩ বছরের একজন পৌর খায়রুল শেখ, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। এ কারণে এই এসআইআর ঘোষণা হওয়ার পর তিনি আতঙ্কে ভুগছেন। যে ধরনের নথি চাওয়া হয়েছে, যে বিষয়গুলো বলা হয়েছে, সেটা নিয়ে তিনি কয়েকদিন থেকেই দুশ্চিন্তায় এবং সেই দুশ্চিন্তার ফলেই তিনি আত্মহত্যা করেছেন বলে তার পরিবার দাবি করেছে এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। আমি এমএসভিপির সঙ্গে কথা বলে তার চিকিৎসার খোঁজ নিলাম, তার শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তো স্বাভাবিকভাবে গতকালের ঘটনা এবং আজকে কোচবিহারে এই খায়রুল শেখ ৬৩ বছরের এই বৃদ্ধের আত্মহত্যার চেষ্টা, সত্যি মানুষ যে উদ্বিগ্নে রয়েছে তার নগ্ন চেহারা প্রকাশিত হলো। এবং কোচবিহারে আরও কয়েকটি দিক রয়েছে, আপনারা জানেন যে ছিটমহল বিনিময় হয়েছিল, সাবেক সিটের বাসিন্দারা তারা কিন্তু বিভিন্নভাবে উদ্বিগ্ন। ২০০২-এ তাদের কারো নাম নেই এবং অনেক নামের তাদের গণ্ডগোল রয়েছে, সেই বাড়ির অনেক মেয়েদের বিয়ে বিভিন্ন জায়গায় হয়েছে, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, মানে আশঙ্কিত রয়েছে এই এসআইআর হওয়ার পর থেকে আদতেও তাদের নাম থাকবে কিনা, পরবর্তীতে আবার তাদের এনআরসির তে ভুক্তভোগী হতে হবে কিনা, আবার তারা কোথায় ফিরে যাবে, এই সমস্ত দোলাচালে একটা বড় অংশের সাবেক ছিটমহলের বাসিন্দারা কিন্তু আশঙ্কিত রয়েছে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং আজকে এই ছিটমহলের পাশেই বুড়িরহাট ২ গ্রাম পঞ্চায়েত এলাকার দিনহাটা ২ ব্লকের বাসন্তীর হাটের কাছে জিতপুরের যে খাইরুল শেখ ৬৩ বছরের বৃদ্ধ বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করলেন, এটা অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি, কিন্তু চিকিৎসকরা যা বলছেন আমরা আশঙ্কিত যে আদতেও তিনি রক্ষা পাবেন কি না। তো এটার জন্য কিন্তু কমিশনকে দায়বদ্ধতা গ্রহণ করতে হবে। কমিশন কখনোই এই দায়বদ্ধতা এড়িয়ে যেতে পারে না। পরপর দুটো ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কিভাবে এসআইআর মানুষকে হরণ করে নিচ্ছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।